তাহলে তো আমার মুখ থেকে সরে গেলেন। এ বাবা, এখানে আমি বহুদিন থেকে আসছি। এইসব বুজুর্গরা, আমার বুড়োটা কোথায় গেল? এখানে ছিল, এই বসে দেখছ, আমার বাবাজি আমার থেকে বড়, তো বহুদিন থেকে আসছি, খুব খেদমত করেছে যখন বয়স কম ছিল, ছুটে যেয়ে ধরতো, টেনে নিয়ে যেত, লোক দিকে বসাতো। তো আমার এইসব পুরনো জায়গা। এখন আমি যেটা বলতেইছি, এই যে কেরাত করলে, চলে গিয়েছে, কেরাত করলেন, আর একজনা কেরাত করলে, আপনারা কিছু বুঝলেন? আহা হা, এই মাদ্রাসায় ওইটা তৈরি হবে, ওই গাড়িটা। গোটা দুনিয়ায় যত ফজিলত, আপনার নাম কি? ইমরান সাহেব, সূরা আল ইমরানের মধ্যে না তার বাইরে? এদিকে এটা আব্দুল মুকিম সাহেব। এই যত নাম আছে আমার দিয়া, আপনার দিয়া, কিছু বুঝলেন? আর আল্লাহ বলছেন আমি নাম দিচ্ছি, আমি বলছি নবীকে দিয়ে, খয়রকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আমার নবী আপনি বলুন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায়। খয়রকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এখন আপনাদের বয়স হয়ে গিয়েছে, কোরআন পড়তে পারবেন না, তাহলে কি করে হবে? যে কোরআন পড়ছে তার খেদমত করলে হবে। হাফেজ সাহেব আমার ঘরে খেয়ে পড়বে, মোল সাহেব একে আমি বাড়িতে জায়গায় রাখবো, একে আমি কোরআন শরীফ দেবো পড়তে, এই করে আপনি ওইটার হেসা নিতে পারবেন। তাছাড়াও তো আমাদের বয়স হয়ে গিয়েছে, আমাদের আর কোনো উপায় নাই। আর আপনারা অনেক পণ্ডিতরা এসছেন, আমি স্কুল যাই নাই, মা বই কিনে দিলেই বইগুলো ছিঁড়ে কোথায় ভরে দিতাম, লেখাপড়া নাই। কিন্তু আমি বলছি গোটা পৃথিবীতে কোরআনের থেকে বেশি পঠিত কিতাব নাই। লজিক, ফিজিক্স, বায়োলজি, প্যাথোলজি যত আছে নিয়ে আসুন, বৈজ্ঞানিক, দার্শনিক, ফিলোজোফার, কোরআনের থেকে পঠিত কেতাব বিশ্বে আর নাই। তোমরা কি বুঝলে? এই একে মারা গুতো, কি বুঝলে তোমরা? এই যে আপনারা কি বুঝলেন? কোরআন থেকে পঠিত কেতাব আর নাই। প্রত্যেক দিন জোহরের সময় কোরআন কেউ না কেউ পড়ছে, তাই তো নাকি? আর যেখানে জোহর নাই হ্যাঁ, সেখানে তাদের জোহরে তারা পড়ে। কারি সাহেব, এটা আমার ওস্তাদ দুল্ল, উনি আমাকে এই মাদ্রাসায় এনেছেন, আবার ওনার মাদ্রাসায় নিয়ে আসেন। সারা পৃথিবীতে এমন সেকেন্ড নাই যেখানে কোরআনের তেলাওয়াত হয় না। কত বুঝতে পারেন না? আর কোনো কেতাব নাই, এত পড়া হবে। সেটা পড়বে কারা? ওই হাফিজরা, কারিরা, গুজরাট থেকে এনেছে কেরাত শোনার জন্য। আবার হয়তো কেরাত পড়বে। আর ইনি এদেরই, ইনিও কেরাত পড়লেন। ইনার কেরাতের একটা জায়গা আপনাদেরকে বললাম, ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলছেন যে চাইবে হেদায়েত গ্রহণ করো, যে চাইবে কোরআন তেলাওয়াত করো, যে চাইবে এই করো। তারপরই আবার বলছেন আমার ইচ্ছা ছাড়া পারবে না। আপনার চোখে পানি আসছে না? আমার ইচ্ছা ছাড়া পারবে না। ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আমার চোখে পানি আসছে কেন? আমি তো এই লাইনের লোক নই। ফুটবল খেলা, ক্রিকেট খেলা, সিনেমা দেখা, বাইস্কোপ খেলা, মারামারি করা, তারপরে আল্লাহর ইচ্ছা ছিল পড়িয়ে দিলাম, যা পড়গা। তারপরে মৌলবী মোল্লা হয়ে ঘুরে এলাম। লোকে বলছে हमारे इलाका का आलिम है, हमारा फलाने हैं, वगैरह वगैरह। কুছ নেই। আল্লাহ যাকে চান তাকে দেন। কানতে হয়, চোখের পানি ফেলতে হয়। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, কত জ্ঞানী গুণী মানি সম্মানী আপনারা বসে আছেন। আল্লাহ নবী যখন বলছেন 1400 বৎসর আগে, কতদিন আগে? 1400 বৎসর আগে। কোথায়? এই একটা মসজিদে নামাজ পড়ে এলাম, মসজিদে নববীতে, যেটা হাজিরা হজ করতে যাচ্ছেন, ওমরা করতে যাচ্ছেন, সেইখানে বললেন নবীজি, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। কি হলো, তোমরা দুজনে গল্প করতে গেলে নাকি? বেশ ছিলে তো। ও আমাকে দেখতে পাও নাই, ভালো করে দেখো। এ বাবা, নবীজি কোথায় বললেন? মসজিদে নববীতে 1400 বৎসর আগে। খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায়। ইনসাফ করে বুকে হাত দিয়ে বলবেন, ভেবে বলবেন, আপনারা আলেম ওলামা হাফেজ কারিকে ওই সম্মানটা দিতে পারেন যে এদের সিনেই কোরআন আছে? আসসালামু আলাইকুম হজরত, ভালো আছেন? এক কাপ চায় পি লিজিয়ে হজরত।
1 টাকা না হলে 2 টাকা দাম, কিন্তু হাফেজের মন জয় করা হবে। তারা আল্লাহর পিয়ারা। আবু বকর পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, ওমর, ওসমান গনি, আলী হায়দার রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবী কি বলছেন জানেন? अबू बकर तुम बहुत अच्छे हो, तुम सच्चे हो, लेकिन तुम में अच्छे वो हैं जो कुरान पढ़ते हैं, कुरान पढ़ाते हैं। उमर तुम अच्छे हो, ताकतवर हो, लेकिन तुम में अच्छे वो है जो कुरान पढ़ते हैं, कुरान पढ़ाते हैं। उस्मान तुम बहुत शर्मीली हो, हयादार हो, लेकिन तुम में अच्छे वो हैं जो कुरान पढ़ते हैं, पढ़ाते हैं। আলী करम अल्लाह वजहू, तुम मेरे चाचाजाद भाई हो, बहुत ताकतवर हो, लेकिन सुन लो, तुम में अच्छे वो हैं जो कुरान पढ़ते हैं, कुरान पढ़ाते हैं। এই মাদ্রাসার মৌলবি কটা, তালবিলিম কটা মেহনত করছে, কাঁদছে, বলছে, আপনাদের কাছে কথা পৌঁছচ্ছে, কিন্তু আল্লাহ যতক্ষণ না ধ্যানে ডালবে ততক্ষণ তো ডালা যাবে না। তেলাওয়াত করলে আহা হা, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতীকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হে নবী, আল্লাহ কি আপনাকে পায় নাই? অভাবী, ফের আল্লাহ করে দিলেন আপনাকে মালদার। কি করে নবী মালদার হলেন? খেজুরের ব্যবসা করে? খাদিজার মাল পেয়ে, ধনাঢ্য রমণী, আমার সমস্ত সম্পদ আপনার পায়ে লুটিয়ে দিলাম, আপনি ইচ্ছা মতো উম্মতের জন্য খরচ করুন। গুণী জ্ঞানীরা 1400 বৎসর আগে, তারপরে আস্তে আস্তে এলো, চলছে। আলেম ওলামারা ওয়াজ নসিহত করছেন, কোথাও তবলিগের ইজতেমা হলে সেখানে তারা বুঝাচ্ছেন। আল্লাহ নবী বলছেন তোমার মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায়। আর আল্লাহ তাআলা বলছেন বাল্লিগু, নবীজি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে লোককে বলে দাও ভাই নামাজ পড়ুন, ভাই মোষটা ছোট করুন। আমার মোষটা বেড়ে গেছে দেখতে পেয়েছেন? আজকে আমি লাপিত দেখে এলাম, আসে নাই, বলছে ভিড় আছে, কালকে দেখবো, একে ঠোঁট সমেত পার করব।
এই আমারটা শোনো, কি বললাম? মোচ রাখবে, তাই তো নাকি? আল্লাহ নবী বলছে মোচ ছোট করো, দাড়ি বড় করো। নবীর একটা সুন্নত মেলেলেন আপনি পৃথিবীর মধ্যে একজন, একটা সুন্নত। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, নবীর সুন্নত। আহা, সেদিন আমার সাথে গুজরাট থেকে 3-4 জন হাজি দেখা করতে এসেছিল, বেশ কিছুদিন হয়ে গেল। একজনের দাড়ি একটু বড়। আমি বললাম, ভাই इसको इतना बड़ा रखना अच्छा नहीं है। बोले नहीं बोले ये तो सही है, अल्लाह नबी ने फरमाया कि इसको छोड़ दो और मोछ को कतराओ। छोड़ दो माने पाয়ের নিচে পর্যন্ত চলে যায়, कोई डर नहीं, তারটা কমপক্ষে এইখান পর্যন্ত হবে। हम बोले ये शर्मगाह तक पहुंच रहा है। बोले नहीं ये तो कमीज है, उसके अंदर में भी है। মানে আমাকে উল্টো পাল্টা করে বুঝিয়ে দিলে। কিন্তু যারা আলেমে দিন, শরী আলেম, তারা কিন্তু মোচ দাড়ি তার রাখার তরিকা। আমরা ওলামায়ে দেওবন্দরা মেয়ে মানুষের মতো মোচ কাটার বিরোধী, মানে প্লেন করে দিয়ে মেয়ে হবে, বলেন একটু ধাড়ি বাকি থাকবে, আর যদি এমনি কাঁচি করে ছোট করে দেন তাতেও অসুবিধা নাই। যাক, আমি মহিলা বলতে আসি নাই, বলতে এসছি আপনাদিকে মাদ্রাসাকে মনে রাখবো, আলেম দিকে মনে রাখবো, আর আপনাদিকে কোরআন পড়বো, কোরআনে কি আছে জানবো, জানাবো, আলেমদের কাছে বসবো, আলেমদের খেদমত করব, আলেমদের কদর করব। দেখবেন আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী, আপনার আগামী জীবন বিগত জীবনের থেকে অনেক সুন্দর। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অনতিবিলম্বে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট। আলাম ইয়াজিদকা ইয়াতীমান, আমি কি তোমাকে এতিম পাই নাই? আল্লাহ নবী এতিম, বাপ নাই। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়া, তারপর আপনাকে আমি ধন সম্পদশালী করেছি, প্রতিষ্ঠিত করেছি, বিশ্বের একজন বিশ্বনবী। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নবীর ভালোবাসা মানুষের উপরে যে কি আছে সে আমি তো বলে বুঝাতে পারবো না। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি আপনাকে পেয়েছিলাম একটু রাস্তা থেকে সরে যাওয়া, আপনাকে আমি রাস্তা দিয়েছিলাম। ইয়াতীমান ফাআওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাগনা, আমি আপনাকে পেয়েছিলাম অভাবী, তারপরে করে দিলাম আপনাকে ধনাঢ্য ব্যক্তি। मोहम्मद शशाम, क्या बात है भाई, कहाँ से आए हो? भाई हम बर्धमान से आ रहे हैं, हमारे ज़रा ऐसा ही घर संसार में ज़रा अभाव अनटन है, ले लो भाई, ए भाई हमारे पास नहीं है, आओ बकर इसको 50 रुपया दे दो, हमारा कर्जा लिख लो कि नबी कर्ज कर रहा। কর্জা করে লোককে। আহা, বিশ্ব নবী কি ছিলেন, কি শান, কি শওকত। আলেম ওলামারা যারা কাঁদছেন, আপনাদের জন্য কি রেখে যাচ্ছেন, কি দিয়ে যাচ্ছেন, এটা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। সবাই আমল করব বলুন ইনশাআল্লাহ। এই মালসা থেকে মনে রাখবো, মালসার আলেম ওলামাদিকে, হাফেজ কারি মৌলানা মুফতিদিকে মনে রাখবো, গুণীজনরা, জ্ঞানীজনরা, ন্যায়নিষ্ঠবানরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক, তার দয়ার অন্ত নাই, প্রশংসার ভাষা নাই। সবাই একবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দরুদ শরীফ পাঠ করলে 10 বার আল্লাহর রহমত নাযিল করেন। 10 বার দরুদ পাঠ করলে 100 বার আল্লাহর রহমত নাযিল করেন। হাদিসটার এবারত হচ্ছে এইরকম, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা ওয়া মান সাল্লা আলাইয়া আশারা মাররা সাল্লাল্লাহু আলাইহি মিয়াতু মাররা। রাওয়াহু তিরমিজি ওয়া নিসাই ওয়া আবু দাউদ। চুয়াহাং রপ্তান কুনত জানে পাক চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক। শ্রদ্ধেয় মাননীয় ভাইরা, এই আছি এই নাই, আল্লাহ যতদিন রেখেছে ততদিন আমরা আছি। মৃত্যু ঘনঘাট ঘনিয়ে এলে চলে যেতে হবে। আমার ওয়াজ শুনবেন, যেগুলো মোবাইলে ক্যাসেটে তোলা আছে, ওই যারা সোন পাপড়ি বেচতে আসে চকলেট, তাদের একটা এরম চাকতি থাকে, ক্যাট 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 ক্যাট। আপনি 10 নম্বরে রাখলেন পয়সাটা, ক্যাট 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 cat, পেরিয়ে গেল গোল গলা, মানে একটাও পাবি না।
10-এ দাঁড়িয়ে গেলে পেটিস, তো আপনার জীবনের আয়ু cat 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 যেখানে শেষ হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। গোটা পৃথিবীর ডাক্তার এলেও আর ঠিক করতে পারবে না। ডাক্তার ডাক্তারি করবে, একটু কষ্টের লাঘব হবে, একটু উপশম হবে, কিন্তু হায়াত মত আল্লাহর হাতে, ওখানে কিচ্ছু করার নাই ডাক্তারদের। তাহলে রবীন্দ্রনাথ মরত না। রবীন্দ্রনাথ কার ইঞ্জেকশনে মারা গিয়েছে কে বলবে? বিধানচন্দ্র রায়ের নাম শুনেছেন? আপনাদের এখানে ছোট ডাক্তার ছিল একটা লয়, বিধানচন্দ্র রায়, জোড়াসাঁকোর বাড়িতে রবীন্দ্রনাথকে ইঞ্জেকশন দিল, ওইটাই লাস্ট ইঞ্জেকশন, আর সাড়া দেয় নাই, আর কথা বলে নাই। বিশাল দেহি রবি ঠাকুর চলে গেলেন। আমার নানি, আমার নিজের নানি, বাদশাহজাদি নাম, থাম্বুস হয়ে গেছে, মানে নো লড়ন চরণ। আমার মাদ্রাসার প্রেসিডেন্ট ডাক্তার নুরজান সাহেবকে ডেকে নিয়ে এলাম যে স্যার একটু যদি যেতেন, আমি ইমাম। ডাক্তার সাহেব বললে চলো। দিয়ে এসে দেখলেন, ইঞ্জেকশন দিলেন, আমার নানি আর লড়ে নাই, ওই ইঞ্জেকশনটাই শেষ ইঞ্জেকশন। ডাক্তার মারে নাই, ওই ইঞ্জেকশন তো তার হায়াত ছিল, চুপচাপ হয়ে গেল। এখানে যারা বিরিয়ানি করাচ্ছে, যারা কাজ করাচ্ছে, বিল্ডিং তৈরি করছে, সে বলে গেল তোরা একবার মিস্ত্রিগুলো দেখ, আমি পেশাব করে আসছি। যেমনি পেশাবখানায় ঢুকবো ঢুকবো করছে, চোখ কোক লুঙ্গিটা তুলে দিল, পেশাব আর হলো না, মরে গেল। এইখানে অনেকজনে বসে আছে বুঝলেন, বালির ব্যবসা, বিল্ডিংয়ের ব্যবসা, সিমেন্টের ব্যবসা, খাতা ডায়েরি লেখে, আর বেটাকে বললে কালকে এটা দেখে নিবি, রাতের বেলায় চোখ কোক, কে ডায়েরি দেখবি দেখ এবারে। এর নাম দুনিয়া। আজ আছেন কাল থাকবেন না, আজ আল্লাহ রেখেছে কাল রাখবে না। আমি তো মরেই গিয়েছিলাম, আমার ছেলেরা এইভাবে ফটো দিয়ে দিলে, বলল আব্বাজান আর নাই। তারপরে আবার আল্লাহর ইচ্ছা ছিল, একটু সুস্থ হলাম। আজকে এখানে এসে দেখছি আমি আরও সুস্থ, নিজে থেকে উজু করতে পারছি, দাঁড়িয়ে নামাজ পড়তে পারলাম, নাহলে আরও অসুস্থ ছিলাম। আমাকে বাবুর্চি বলল, ইয়াসিনের ঘর থেকে যাচ্ছিল আমার দরজার উপর দিয়ে, ইয়াসিনের ওইখানে দরজা, আমার এইখানে। বলে চলুন হেডমাস্টার আপনাকে নিয়ে চলে যাই। বলে চলো, চেপে পড়লাম, মাদ্রাসায় ঢুকে গেটে দড়াম।
এখানটা গেল ছেড়ে, এখানটা দর দর, এখানটা কোন কোন দিয়ে এই 1-2 মাস হলো। এখন একটু আজকে ভালো লাগছে, এইটা তুলতে পারি নাই। তারপর আরও অনেক রকম কষ্ট। এইখানে কাগজ চিটুতে হতো, সেই পাওয়া যায়, ডাক্তাররা দেয়, তাহলে হাড়টা ধরে রাখবে। বাবুর্চির কোনো দোষ নাই, নামতে যেয়ে আমি পড়ে গেলাম স্কুটি থেকে। এই 2 মাস রেস্টের মতো ওয়াজ চলছে। আমি ডাক্তার দেখাতে গেলাম বোলপুরে। আমার বড় মেয়ে আসমা বলল, আব্বাজান একটা ডাক্তার দেখেছি, চলুন। ডাক্তার বললেন হ্যান্ডসাপ, তেমনি দেখতে তেমনি উঁচু। আমরা ডাক্তার দেখুন আপনি যা করবেন করুন, কিন্তু আল্লাহ যা করবে তাই হবে, আপনি কিছু করতে পারবেন না। বলে হ্যাঁ আপনি যা বলেছেন রাইট। আসমাবাবু বললে, আমার বিটি বলছে, আপা বলল তোর ডাক্তার ফাক্তার আমি জানি না, আল্লাহ যা করবে তাই হবে। তা বললে হ্যাঁ আপনি যেটা বলেছেন রাইট। এখনও তার ওষুধ খাচ্ছি, সকালে দুটো ওষুধ আসমার মা দেয়, আর রাত্রে শোবার সময় ভাত খাওয়ার পরে দুটো, আর সকালে একটা এরকম লম্বা পাড়া ক্যাপসুলের মতন, ওটা কী জানি কি। কিন্তু আমি বলে দিয়েছি আসমার মাকে, তোমার এই ট্যাবলেটে কিচ্ছু হবে না, আল্লাহ যা করবে তাই, যতদিন হায়াত আছে ততদিন। আপনারা কি বলছেন? এই যে তাহলে ওষুধ খাবেন না নাকি? ওষুধ খাওয়া সুন্নত, ওষুধ খাওয়া সুন্নত। তা না হলে মনে হবে ওষুধ খাই নাই বলে মারা গেলাম। মৃত্যুটার টাইমে হবে, কিন্তু ওষুধ খাওয়ার সুন্নত। ডাক্তার দেখানো ভালো, যে ভালো ডাক্তার তাকে গোবর দিকে দেখিয়ে লাভ হবে না, আপনার নিজের ক্ষতি হবে। আল্লাহ তাআলাকে বলুন, আল্লাহ আমাদিকে, আমাদের এই মাদ্রাসাকে তা কেয়ামত বাঁকা দান করুক, যারা এসছেন তাদের সকলকে কবুল করুক, আর আমাকে কবুল করুক। লালচ খুব খারাপ জিনিস। লালচের একটা দৃষ্টান্ত দেবো। আমি যখন থেকে এইছি তখন থেকে মনে মনে হচ্ছে এক পুতিলা বিরিয়ানি যদি আমার গাড়িতে চাপিয়ে দেয় নিয়ে চলে যাব। এটাকে বলে লয়াকা ল চ, লালচ। লালচ যতক্ষণ না তরক করতে পারবেন আপনি আল্লাহর ওলি হবেন না। লোভ যতক্ষণ না সংবরণ করতে পারবেন আল্লাহর ওলি হবেন না। লোভ, লালচ, মিথ্যা, প্রবঞ্চনা, প্রতারণা, এগুলো মোটেই চলবে না। আপনি ওর সামনে হয়ে গেলেন, আরও এগিয়ে আসুন। আপনার পিছনে একটা লোক হয়ে গেল, আমাকে দেখতে পাচ্ছে না আর, আরও বেশি করে হয়ে গেল, এগিয়ে আসুন। এই যে, এই যে, আচ্ছা বেশ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কালকে আমার কোথায় বয়ান চলছিল জানেন? বলবো? দমদমে।
দমদম কোথায়? এয়ারপোর্টের পাশে। তারপরেই আসেন, 2 ঘন্টা বললো, আমি একটু বলেছিলাম আধ ঘন্টাতে, সামান্য সময়। তো আপনাদের কাছে এসে বসে আছি, সামান্য সময় বলছি আপনাদেরকে, একটু শুনুন বুঝুন আর আমার জন্য দোয়া করে। এই দেখেন পাপ করে করে চেহারা কালো হয়ে যাচ্ছে, খালি লোভ আর লালসা, লোভ লালসা চলবে না, ইত্যাদি ইত্যাদি বর্জন করতে হবে। আমার জন্যে আপনারা আজকে দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করছি। স্টেজটা কে চালাবার? স্টেজ কে চালাবে এখন? আছেন আপনারা তো? আমার এই হজরতরা আছেন, আসছেন, কথা বলবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি যাচ্ছি, আমার আজকে রানীহাটিতে বায়ান আছে। এনারা বলেছিল মগরব পরে একবার দেবো, আমি নিয়ে নিয়েছিলাম, কারণ এই সময় লোকদিকে আমি ভালোবাসি, দিয়ে চলে এসেছিলাম। আপনারা নিজ গুণে ক্ষমা করবেন যে এইটুকু সময় বলে চলে গেল, এটা কেউ বলবেন না। আমি যেটুকু পারলাম সেটুকু বললাম। আমার জন্যে দোয়া করেন, পরেশগারি, তাকওয়া, ক্ষুধাভীরুতা এসবগুলো আল্লাহ দান করুক। আমাকে দুবার খেলাফতি দিয়েছে, এখন আমি কাউকে পীর বলতে দিই নাই, খবরদার। আমার পীরের পীর হচ্ছে আল্লামা মৌলভী ইউসুফ সাহেব রহমতুল্লাহ নাউবার আল্লাহ মারকাদা, তার পীর হচ্ছে আপনার জেগে বড় মুফতি সাহেব মাহমুদুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই। আমরা সেই সিলসিলা নিয়ে আছি, নামাজ পড়ি, তসবি করি, দোয়া করি, কান্নাকাটি করি, কিন্তু সবের মূলে এই যে সবাই বলুন, সবের মূলে হ্যাঁ দোয়া করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এসো বাবা, লাও সামালো।